কিন্তু কাইজার সারা ভাঙড়বাসী জানে যে ও একটা বড় তোলাবাজ। পার্টি অফিস ভাই, ওটা পার্টি অফিস, পার্টির কিছু আছে? ওটা মদ খাওয়া অফিস করে রেখে দিয়েছে ওখানে, সেখানে মদ খাচ্ছে আর লোকের জমির টাকা দেয় না, তারা কি ভাঙচুর করে দিয়েছে? এতে পার্টির সঙ্গে কি সম্পর্ক?
এইমাত্র খবর পেলাম আমার অফিসটা ভাঙচুর করেছে এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল, দলের কিছু গুরুত্বপূর্ণ পেপার ছিল এবং আমারও কিছু গুরুত্বপূর্ণ জমি দলিলের কাগজপত্র ছিল, সেগুলো সব লুট করেছে এবং কিছু দুষ্কৃতী এসব কাজ করেছে। পুলিশ এখন ওখানে পিকেটিং আছে। তো আমি পুলিশের কাছে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব, যে বা যারা এই ঘটনা ঘটেছে তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক।
ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের পার্টি অফিসে ভাঙচুর করার অভিযোগ। কাইজার দলের কেউ না, আর ওটা পার্টি অফিস না, জমি বিক্রির অফিস, টাকা না দিতে পারায় অফিস ভাঙচুর করেছে দাবি তৃণমূল নেতা আহসান মোল্লার। ভাঙড়ে ফের রাজনৈতিক অশান্তি। ঘটনার সূত্রে জানা যায়, শনিবার রাতে কাইজার আহমেদের অনুগামীরা আতশবাজি ফাটাচ্ছিলেন। এর আগে দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগরে এক সভা থেকে তৃণমূল নেতা জাহাঙ্গীর খান ঘোষণা করেন তাকে জয়নগর, যাদবপুর, ডায়মন্ড হারবার ও মথুরাপুর লোকসভার অন্তর্গত একটা করে বিধানসভা এলাকার দায়িত্ব দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই কাইজার আহমেদের অনুগামীরা উদযাপনে মেতে ওঠেন। অভিযোগ, কিছুক্ষণের মধ্যেই একদল দুষ্কৃতী এসে কাইজারের পার্টি অফিসে ব্যাপক ভাঙচুর চালায় এবং গুরুত্বপূর্ণ নথি লুট করে নিয়ে যায়। অন্যদিকে ঘটকপুকুর গোবিন্দপুর এলাকায় কাইজারের অনুগামী ও শওকত মোল্লা ঘনিষ্ঠদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ভাঙড় থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা আহসান মোল্লা বললেন, কাইজার দলের কেউ না, আর ওটা পার্টি অফিস না, জমি বিক্রির অফিস, টাকা না দিতে পারায় অফিস ভাঙচুর করেছে পাওনাদাররা। এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। অন্যদিকে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে ভাঙড় থানার police. Bureau report, ICTV news Bangla.
Kaiser পার্টির কিসের নেতা? নেতা ছিল 21 সালে বেইমানি করেছে, বেইমানি করে পার্টিকে হারিয়েছে। 23 সালে বেইমানি করে পার্টিকে হারিয়েছে। 24 সালে চেষ্টা করেছিল শওকত মোল্লার দায়িত্বে, হারাতে পারিনি, এখানে আমরা জিতেছি। আর কাইজার তো পার্টির কেউ না, ও তো দালাল, প্রমোটার, লোকের জমির টাকা দিতে পারে না, তারাই গিয়ে ঘর দরজা ভেঙে দিয়েছে। এখানে পার্টির কী ব্যাপার আছে?
বক্তব্য দেওয়ার পরে আতশবাজি ফাটলো কাইজারের পার্টি অফিসের সামনে।
দেখুন, পার্টি ডিসিশন নেবে আমাদের দিদিমণি, আমাদের বস অভিষেক ব্যানার্জি। তানারা কাকে কিভাবে দেবে না দেবে তানাদের ব্যাপার, এই ব্যাপারে আমরা কোনো কথা বলতে চাই না। কিন্তু কাইজার যে পার্টির একটা সারা ভাঙড়বাসী জানে যে ও একটা বড় তোলাবাজ, এবং ওরা, আপনারা মিডিয়াও জানেন যে ওরা একটা মাটি মাফিয়া, জমি মাফিয়া, ওদের ফ্যামিলি সারা ভাঙড়বাসী জানে। তোমার তিনি ভাই দুই বোন, তিনি ভাইয়ের কাছে জমি কিনলে দুই বোনের কাছে আউট করে কেটে কুটে রেকর্ড করে কমপ্লিট করলে। কিছুদিন আগে রাইস মিল দেখলেন তো, ভোগ জমিতে 5 বিঘে জমি একজনের নামে বিক্রি করে রেজিস্টার ডিট তার। কাজের একটা দালাল, একটা প্রমোটার, ওরাদের ফ্যামিলি দালালি করে জমির, ওর সম্পর্কে আমার কিছু বলার দরকার নেই।
তৃণমূলের তো।
না না, তৃণমূল লোক করবে কোথায়? পার্টি অফিস ভাই, ওর পার্টি অফিস পার্টির কিছু আছে? ও কোন পদে আছে বলুন আপনি? তোর পার্টি অফিস ভাঙবে কেন? কিসের পার্টি অফিস? পার্টির পদে থাকলে পার্টি অফিস থাকবে। ওটা মদ খাওয়া অফিস করে রেখে দিয়েছে ওখানে, সেখানে মদ খাচ্ছে আর লোকের জমির টাকা দেয় না, তার আগে ভাঙচুর করে দিয়েছে। এতে পার্টির সঙ্গে কি সম্পর্ক?